মাত্র কিছুদিন আগে এবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের ওই ম্যাচটায় গুয়াহাটিতে ইংল্যান্ডের মেয়েদের সামনে খুবই আনএক্সপেক্টেডলি সাউথ আফ্রিকার মেয়েরা অল আউট হয়ে গেছিলো মাত্র 69 রানে। তখন আমি ম্যাচ অ্যানালাইসিস করতে এসে বলেছিলাম যে সাউথ আফ্রিকার এই মেয়েদের টিমটা লাস্ট কয়েক বছর ধরে যেভাবে পারফর্ম করে এসেছে, তাতে করে এই টিমের কাছ থেকে এরকম পারফরমেন্স কিন্তু একেবারেই প্রত্যাশিত ছিল না। খুবই হতাশাজনক পারফরমেন্স ছিল, কারণ এই সাউথ আফ্রিকার মেয়েদের টিমটাই কিন্তু লাস্ট দুইটা টি-20 বিশ্বকাপে তারা রানার্স আপ, শিরোপা জিততে না পারলেও ফাইনাল পর্যন্ত তারা তো পৌঁছেছিল। তাহলেই বুঝুন তাদের টিমের আসলেই শক্তিমত্তার জায়গা ঠিক কতটা। আর এর আগের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে একটা do or die সিচুয়েশনে ভারতকে তারা কিন্তু নক আউট করে দিয়েছিল, প্রায় 280 প্লাস রান চেস করে তারা সেমিফাইনালেও জায়গা করে নিয়েছিল। তো এই সাউথ আফ্রিকার মেয়েদের টিমটা মানে যথেষ্ট যে পোটেনশিয়াল আছে, তারা যে চ্যাম্পিয়ন হওয়ার মতোই একটা টিম, সেই কথাটা আমি কিন্তু ওই ভিডিওতে বারবার মেনশন করেছিলাম। আর এটাও বলেছিলাম যে মেবি হয়তোবা পরের ম্যাচেই তারা একটা প্রবলভাবে কামব্যাক করলেও করতে পারে। আর আমার ওই কথাটা একবারে অক্ষরে অক্ষরে মিলিয়ে দিল এই সাউথ আফ্রিকার মেয়েদের টিমটাই তাদের ঠিক ভেরি নেক্সট ম্যাচেই, যেখানে গতকাল ইনডোরে নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকার মেয়েদের টিম পরস্পরের মুখোমুখি হয়েছিল। তো যেটা কিনা মানে দুই দলের পয়েন্ট অফ ভিউ থেকেই খুবই ভাইটাল একটা ম্যাচ ছিল, কারণ দুইটা টিমই তাদের প্রথম ম্যাচে হেরে গেছিলো। তো এইরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন সোফি ডিভাইন টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হলো না। তাদের এই লাইন আপের সবচেয়ে অভিজ্ঞ ক্যাম্পেনার সুজি বেটস একদম প্রথম বলই এলবিডব্লিউ শিকার হয়ে গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। রিভিউ নিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি। মারিজান কাপের ওই বলটা একটু লো হয়ে গেছিলো, তিনি ফ্লিক করতে গিয়ে বলের লাইনটা মিস করে ফেলেছিলেন। এরপর সেকেন্ড উইকেটে একটা 44 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠলেও ওই নাম্বার 3-তে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন অ্যামিলিয়া কের, তিনি একটা ভালো স্টার্টও পেয়ে গেছিলেন, 23 রান করেও ফেলেছিলেন। পাওয়ার প্লে 10 ওভারটা নিউজিল্যান্ড কিন্তু মোটামুটি কাজে লাগিয়ে 38টা রান তুলেও ফেলেছিল, কিন্তু বিপত্তিটা ঘটে গেল ইনিংসের 12 নম্বর ওভারে। অ্যামিলিয়া কের একটা বড় শট খেলতে গিয়ে তিনি মিড অফে ক্যাচ দিয়ে যখন আউট হয়ে যান 23 রান করে, 44-2 হয়ে গেল নিউজিল্যান্ডের স্কোরটা। এরপর কিন্তু একটা ওই 57 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন সোফি ডিভাইন আর আরেক ওপেনার ওই জিওর্জিয়া প্লিমারের মধ্যে। এই পার্টনারশিপটার উপর ভর করে তখন নিউজিল্যান্ড কিন্তু আস্তে আস্তে ম্যাচে তাদের আধিপত্যটা দেখাতে শুরু করেছিল। 25 ওভার শেষে আমার মনে আছে নিউজিল্যান্ডের স্কোরটা সম্ভবত 99 ছিল, কিন্তু এর ঠিক পরে পরে ওই 26 নম্বর ওভারেই ওই ওপেনার প্লিমার তিনি মানে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, 31টা মতো রানও বোধহয় করে ফেলেছিলেন, কিন্তু নিজের উইকেটটাকে ওই জায়গায় বিলিয়ে দিলেন। ইনিংসটাকে বড় করতে না পারার জন্য ওই জায়গায় নিউজিল্যান্ড তাদের থার্ড উইকেটটা খোয়ালো 101 রানের মাথায়। অপরদিকে তাদের ক্যাপ্টেন সোফি ডিভাইন তিনি কিন্তু এর আগের দিনের মতোই চমৎকার ছন্দে ব্যাটিং করছিলেন। তিনি এর আগের ম্যাচে অস্ট্রেলিয়ার এগেনস্টে সেঞ্চুরি পেয়েছিলেন, একক লড়াইটা তার দলের পক্ষ থেকে তিনি করেছিলেন ওই ম্যাচে। তো সেই মানে ভালো ফর্মটা তিনি এই ম্যাচে অব্যাহত রাখলেন। আর তারপর নাম্বার 5-এ যিনি ব্যাটিং করতে নেমেছিলেন ওই হ্যালিডে বোধহয় তার নামটা সম্ভবত, তিনি কিন্তু একটা চমৎকার ইনিংস ডেলিভার করেছেন। এই বাঁহাতি ব্যাটার যে পার্টিকুলার শটগুলো নেগোশিয়েট করেছেন, পার্টিকুলারলি ভি জোনে যে শটগুলো খেলেছেন, ভেরি মাচ ইমপ্রেসিভ ছিল, দেখার মতো শট ছিল। 100+ স্ট্রাইক রেট মেনটেন করে তিনি ব্যাটিং করে যাচ্ছিলেন। তার ওই ইনিংসটার জন্য কিন্তু নিউজিল্যান্ডের ইনিংসে মানে গতিটা বেশ আর কি অনেকটা বেড়ে গেছিলো বলতে পারেন। এদের দুজনের হাত ধরে নিউজিল্যান্ড 150 রানের গন্ডি টপকে যায়, প্রায় 200 রানের কাছাকাছিও তারা চলে গেছিলো। 37 ওভার শেষেও নিউজিল্যান্ডের স্কোরটা ছিল আমার মনে আছে সম্ভবত 3 উইকেটে 187।
তখনও এই দুজনই ব্যাটিং করে যাচ্ছিলেন। সোফি ডিভাইন তো হাফ সেঞ্চুরি করে বেশ ভালো ছন্দে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন, আরও একটা সেঞ্চুরি মনে হচ্ছিল তার ব্যাট থেকে চলে আসবে। অপরদিকে এই মানে নাম্বার 5-এ যিনি নেমেছিলেন ওই হ্যালিডে, তিনিও অলমোস্ট 50-র কাছেই দাঁড়িয়েছিলেন, কিন্তু ওই সাউথ আফ্রিকার লেফট আর্ম স্পিনার মালাবাকে একটা বড় শট খেলতে গিয়ে ওই হ্যালিডে যখন নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন, এরপরেই বলতে গেলে নিউজিল্যান্ডের ইনিংস একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয় হয়ে যায়। ওই যে 187-তে 3 থেকে ওই জায়গায় আর কি ফোর্থ উইকেটটা খোয়ালো নিউজিল্যান্ড। তারপর অল অফ আ সাডেন তারা মানে তাদের ইনিংসের শেষ 7টা উইকেট খুইয়েছে মাত্র 44 রানের ভেতরে। এরপর সোফি ডিভাইন বোধহয় 6 উইকেটে সম্ভবত আরেকটা 17 রানের ছোট জুটি গড়ে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু ওই 45 নম্বর ওভারে সোফি ডিভাইনের উইকেটটাও যখন ওই মালাবাই তুলে নিয়েছিলেন, ওই লেফট আর্ম স্পিনার অ্যাক্রস খেলতে গিয়ে তিনি বোল্ড হয়ে গেছিলেন, মানে একবারে সেঞ্চুরির মুখ থেকে দাঁড়িয়েও তিনি একবারে সেঞ্চুরিটা মিস করে এলেন বলা চলে। 85 রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস তিনি ডেলিভার করে গেছেন। তারপরে বলতে গেলে নিউজিল্যান্ডের ইনিংসে লড়াই করার মতো সেভাবে কেউই ছিল না। ওই জায়গা থেকে তারা অল আউট হয়ে গেল 231-এ, যেখানে তাদের স্কোরটা ছিল একসময় 3 উইকেটে 187। ওই যে বলছিলাম শেষ 7টা উইকেট তারা মাত্র 44 রানের ভেতরে খুইয়েছে, পুরো 50টা ওভারও তারা খেলতে পারেনি, 48 ওভারের ভেতরেই তারা অল আউট হয়ে গেছে। ঠিক অস্ট্রেলিয়ার ম্যাচে যেরকম নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপটাকে আমরা দেখেছিলাম, ওই টপ অর্ডার আর মিডিল অর্ডার একটু লড়াই করার পর মানে যখন লোয়ার মিডিল অর্ডারের এসে দায়িত্ব নেওয়ার কথা, সেই জায়গাটাতেই তারা পুরোপুরি ফেল করে গেল। তো এই রান চেস করতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও যে খুব ভালো হয়েছিল সেরকম বলবো না। প্রথম ওই 2 ওভারের মধ্যে তারা ওই 20 না 22 রান তুলে ফেললো। এই জায়গায় তাদের ক্যাপ্টেন ওই ওলভার্ট ওই একটা অ্যাক্রস শট খেলতে গিয়ে তিনি ওই জায়গায় কিন্তু পুরোপুরি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে গেছিলেন। ওই মানে নিউজিল্যান্ডের মানে পেস বোলার জেসিকা কার তার উইকেটটা তুলে নিয়েছিলেন, মানে আম্পায়ার প্রথমে আউট দেয়নি, পরে নিউজিল্যান্ডের তরফ থেকে রিভিউ নিয়ে ওটাকে আর কি আউটের ডিসিশনে কনভার্ট করা হয়েছিল। 26 রানে বোধহয় তারা প্রথম উইকেটটা খুঁয়েছিল সাউথ আফ্রিকা। আর এরপর বলতে পারেন ওই ওপেনার তাজনিম ব্রিটস আর নাম্বার 3-তে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন ওই লিউস, তাদের মধ্যে একটা 150 প্লাস রানের ম্যামথ পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করেই বলতে পারেন মানে নিউজিল্যান্ডের থেকে সাউথ আফ্রিকা ম্যাচটা পুরোপুরি বের করে নিয়ে চলে গেল। পাওয়ার প্লে 10 ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে সাউথ আফ্রিকার ওই দুই ব্যাটার 54 রান তুলে ফেলেছিল মাত্র 1 উইকেট খুইয়ে। এরপর বলতে গেলে শুধুই অ্যাটাক আর অ্যাটাকই করে গেছে সাউথ আফ্রিকার ওই দুই ব্যাটার। মানে এর আগের ম্যাচে ওই হারের ধাক্কাটা বা হারের যন্ত্রণাটা তারা যে এই পার্টিকুলার ম্যাচে যে পুরোপুরি পুষিয়ে দিল ওই অতি আক্রমণাত্মক ব্যাটিং করে, সেটা মানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ওভারেই যেন ফুটে উঠছিল। সাউথ আফ্রিকার ওই পার্টিকুলার ওপেনার ওই তাজনিম ব্রিটস তিনি এতটাই অ্যাটাকিং মোডে ব্যাটিং করছিলেন যে বেশিরভাগ সময় সাউথ আফ্রিকার ওই রান রেটটা 6-এর উপরে রেখেই তিনি আর কি রান করার চেষ্টা করছিলেন, কিন্তু তবুও টার্গেটটা কিন্তু খুব বেশি ছিল না, মাত্র 232 রানের ছিল। সাউথ আফ্রিকার মানে তখন রান চেস করতে গিয়ে তাদের মানে ওই দুই ব্যাটারের মাথায় হয়তোবা ওই নেট রান রেটের বিষয়টাও ঘোরাফেরা করছিল, কারণ এর আগের দিন যেহেতু তারা অনেক বড় ব্যবধানে হেরেছিল ইংল্যান্ডের কাছে, এই ম্যাচে তারা আগে ভাগে জয় পেয়ে ওই নেট রান রেটের ব্যবধানটাকে যতটা সম্ভব তারা কমাতে চাইছিল, সেই কারণেই এত দ্রুত গতিতে তারা ব্যাটিং করছিল।
মানে সাবলীলভাবে ব্যাটিং করে তারা ওই জায়গায় দলগত স্কোরটাকে 150 রানের গন্ডিও টপকে নিয়ে গেছিলো, প্রায় 200-তে আর কি নিয়ে যাবে যাবে ওই রকম অবস্থাতে ওই ওপেনার তাজনিম ব্রিটস একটা চমৎকার সেঞ্চুরি ইনিংস তিনি ডেলিভার করে দিলেন, মানে 101 রান করে তিনি ওই জায়গায় যখন আউট হয়ে গেছিলেন তখন অলমোস্ট আর কি বলতে গেলে মানে সাউথ আফ্রিকার জয়টা নিশ্চিত হয়ে গেছিলো। আর এরপর থার্ড উইকেটে 22 রানের একটা ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই মারিজান কাপ আর ওই আরেক ব্যাটার লিউসের মধ্যে। তো এই পার্টনারশিপটা যখন ভেঙে গেল, ওই মারিজান কাপও একটা বড় শট খেলতে গিয়ে মিড অফে তিনি যখন ক্যাচ দিয়ে 14 রান করে আউট হয়ে যান। আর এরপর ওই অ্যামিলিয়াকে তিনি তার ঠিক নিজের মানে ব্যক্তিগত পরের ওভারেই আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। তো এই জায়গায় আর কি তখন মনেই হচ্ছিল যে নিউজিল্যান্ডের কাছে এই উইকেটগুলো জাস্ট সান্ত্বনা পুরস্কার ছাড়া আর কিছুই নয়। এরপর ওই পঞ্চম উইকেটে একটা 21 রানের অপরাজিত পার্টনারশিপ গড়ে উঠলো, ওই লিউসও তিনিও শেষ পর্যন্ত 80+ রান করে অপরাজিত ছিলেন। তো তাদের উপর ভর করেই আর কি বলতে গেলে সাউথ আফ্রিকা খুবই কম্প্রিহেন্সিভলি 9 ওভার 1 বল মানে 55 বল হাতে রেখে নিউজিল্যান্ডকে এই পার্টিকুলার ম্যাচে একেবারে বিশাল ব্যবধানে মানে 6 উইকেটের ডিফারেন্সে হারিয়ে দিল বলতে পারেন। আর ইংল্যান্ডের কাছে একটা বড় ব্যবধানে হারের পর এই পার্টিকুলার ম্যাচে সাউথ আফ্রিকার এরকম ডমিনেটিং ভিক্টরিটা এটাই প্রমাণ করে দিল যে প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে সাউথ আফ্রিকার মেয়েদের হেরে যাওয়ার ঘটনাটা জাস্ট একটা ফ্লুক ছাড়া আর কিছুই ছিল না। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকা ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের Turning Point আমার কাছে ওই একটাই, ওই নিউজিল্যান্ডের স্কোরটা যেখানে 38 ওভার শেষে 3 উইকেটে 187 ছিল, ঠিকঠাক যদি তারা ব্যাটিং করতে পারতো উইকেটগুলো বাঁচিয়ে রেখে ওই জায়গা থেকে অন্তত 280 বা 270 প্লাস ডেফিনেটলি কিন্তু উঠে যেতেই পারতো। তাহলে একটা মানে চ্যালেঞ্জিং বা ফাইটিং টোটাল তারা ছুড়ে দিতেই পারতো সাউথ আফ্রিকার জন্য। তো সেইটা তো তারা করতেই পারলো না। শেষ 7টা উইকেট ওই জায়গা থেকে তারা যে মাত্র 44 রানে খুইয়ে ফেললো, ওইখান থেকেই বলতে গেলে নিউজিল্যান্ডের ইনিংসের যেমন পতন শুরু হয়েছে, সাউথ আফ্রিকারও ম্যাচে প্রবলভাবে কামব্যাক হয়েছিল। তো নিউজিল্যান্ডের ইনিংসের শেষ 7টা উইকেট 44 রানে পড়ে যাওয়ার ঘটনাটাই আমার কাছে এই পার্টিকুলার ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নিশ্চয়ই আমার সাথে, নাকি আপনার কাছে আবার এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।